আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা নতুন জন্ম নিবন্ধনের আবেদন করা যায়। এর জন্য একটা ব্রাউজারে চলে যাব। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। সার্চ বারে গিয়ে লিখব জন্ম নিবন্ধনের ওয়েবসাইট bdris.gov.bd। এন্টারে প্রেস করলে জন্ম নিবন্ধনের হোম পেজে চলে আসবো। এবার জন্ম নিবন্ধনের উপরে মাউস রাখলে এখানে আমরা জন্ম নিবন্ধনের বিভিন্ন অপশনগুলো দেখতে পাবো। তা আমরা একটা জন্ম নিবন্ধন নতুন করবো, জন্য জন্ম নিবন্ধন আবেদনে চলে গেলাম। এখানে দুইটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে জন্মস্থান আর একটা হচ্ছে স্থায়ী ঠিকানা। আমরা দুইটা অপশনে যে কোনো একটা সিলেক্ট করে নেব। তা আমি স্থায়ী ঠিকানা যেহেতু করব, স্থায়ী ঠিকানাটি সিলেক্ট করে নিলাম। পরবর্তীতে ক্লিক করলাম। এবার নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতি, নামের প্রথম অংশ বাংলা, তো আমি নামের প্রথম অংশ বাংলায় দিয়ে দিলাম। নামের প্রথম অংশ, নামের শেষ অংশ বাংলা। এবার নামের প্রথম অংশ ইংরেজিতে, প্রথম অংশ ইংরেজিতে লিখে দিলাম, নামের শেষ অংশ ইংরেজিতে। এবার জন্ম তারিখ, জন্ম তারিখটা লিখে দিলাম। এবার একটা ডায়লগ বক্স আসবে, এখানে যে ডকুমেন্ট গুলো লাগবে জন্ম নিবন্ধন করতে সেই ডকুমেন্ট গুলো আমার কাছে আছে কিনা সেটা জানতে চাচ্ছে। তা আমি আমার কাছে এই ডকুমেন্ট গুলো আছে, ক্লিক করে দিলাম। এবার পিতা মাতার কততম সন্তান, যার নিবন্ধন করতেছি সে ভাই বোনের মধ্যে কততম সন্তান। তো আমি 3 নম্বর সন্তানের নিবন্ধন করছি, 3 নম্বর সিলেক্ট করে দিলাম। লিঙ্গ সিলেক্ট করে দিলাম পুরুষ। এবার জাতীয় পরিচয়পত্র নাম্বার, এটা বাধ্যতামূলক না, আপনি দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন। তার আইডি কার্ড থাকলে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দিবেন। এবার জন্মস্থানের ঠিকানা, এখানে দেশ বাংলাদেশ দেওয়া আছে, বিভাগ সিলেক্ট করে নেব, জেলা সিলেক্ট করে নেব, উপজেলা সিলেক্ট করে নেব, ইউনিয়ন সিলেক্ট করে নেব, ওয়ার্ড নং সিলেক্ট করে নেব। তারপর ডাকঘর এখানে লিখতে হবে বাংলায়, আমি ডাকঘরটা লিখে নিলাম, ডাকঘর ইংরেজিতে লিখে নিলাম। গ্রামের নাম বাংলায় লিখতে হবে, আমি লিখে নিলাম গ্রামের নাম। আর গ্রামের নামটা ইংরেজিতে লিখতে হবে। তারপরে আসছে বাসা ও সড়ক নাম ও নম্বর, এটা বাধ্যতামূলক না, আপনি দিলে দিতেও পারেন, না দিলে নাও দিতে পারেন, সেম ইংরেজিতে একই অবস্থা। তারপরে পরবর্তী ধাপে গেলাম। এখানে হচ্ছে পিতা মাতা, পিতার জন্ম নিবন্ধন নম্বর, 2000 সালে পরে জন্ম এমন কারো জন্ম নিবন্ধনের আবেদন করি, সেক্ষেত্রে পিতা মাতার নাম লেখা যাবে না, এই ঘরগুলো ব্লক থাকবে। তো আমি যেহেতু 2000 সালের আগে জন্ম এরকম ব্যক্তির নিবন্ধন করতেছি, তার জন্য পিতামাতার জন্ম নিবন্ধন এবং জন্ম তারিখ লাগবে না। আমরা আইডি কার্ড অনুযায়ী নামটা লিখে দেব।
তো পিতার নাম বাংলা আমি লিখে দিলাম। এবার মাতার নাম বাংলা, এবার পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজিতে। এবার পিতার জাতীয়তা সিলেক্ট করে দিলাম বাংলাদেশি, মাতার জাতীয়তা সিলেক্ট করে দিলাম বাংলাদেশি। পরবর্তীতে যাব। জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই যদি হয় তাহলে আমরা এটা ক্লিক করে দিব। এবার স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা যদি এটা হয় আমরা এটা ক্লিক করে দেব। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা অটোমেটিকভাবে ফিল আপ হয়ে গিয়েছে। আর যদি ঠিকানা একই না হয়, আমরা ঠিকানা জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা আলাদা হয়, তাহলে এই চেক বক্সে ক্লিক না করে আমরা এখানে সিলেক্ট করে দেবো এবং পোস্ট অফিস এবং গ্রামের নাম লিখে দিতে হবে। তারপরে পরবর্তীতে ক্লিক করলে প্রত্যয়নকারীর আবেদনকারীর প্রত্যয়ন, যদি নিজে আবেদন করেন নিজে সিলেক্ট করে দেবেন। তো আবেদন সবাই নিজে নিজেই করবে, না হয় অন্য অন্য সিলেক্ট করে দেবেন। এবার সংযোজন, আমি কি ডকুমেন্টস দিয়ে কি দলিল দিয়ে তার আবেদনটা করতেছি। তা আমি যে ব্যক্তির আবেদন করতেছি তার এনআইডি কার্ড দিয়ে আমি আবেদন করতেছি। তো আপনি সার্টিফিকেট দিয়ে করতে পারেন বা ছোট বাচ্চা হলে টিকা কার্ড দিয়ে করতে পারেন। তো আমি এনআইডি কার্ড এখানে সংযোজনে ক্লিক করলে এনআইডি কার্ডটা আপলোড করে দেবো। তো এখানে এনআইডি কার্ডটা সিলেক্ট করে ডাবল ক্লিক করলে এখানে আসবে। তো আমি এখানে দুইটা অপশন আসবে, ঠিক আছে। আমি প্রথম অপশনটা সিলেক্ট করে দিলাম। স্টার্ট বাটন ক্লিক করলে এটা আপলোড হয়ে যাবে। আবার সংযোজনে ক্লিক করে এনআইডি কার্ডটা সিলেক্ট করে আবার দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে দিলাম। আবার স্টার্ট বাটনে ক্লিক করলে এটা আপলোড হয়ে যাবে। এবার পরবর্তীতে যাবো। এবার আমরা এতক্ষণ যা করেছি আবেদনের সব এখানে প্রিভিউ দেখাবে। আমরা প্রিভিউটা ভালো করে চেক করব। চেক করার পরে এখানে একটা ফোন নাম্বার দিয়ে ওটিপি বাটনে ক্লিক করলে ফোন নাম্বারে ওটিপি চলে যাবে। ওটিপিটার সময় হচ্ছে 10 মিনিট। 10 মিনিটের ভিতরে ওটিপিটা আমার এখানে বসে এখানে সাবমিট করলে আবেদনটা সাবমিট হয়ে যাবে। এবার আবেদনপত্রটা প্রিন্ট করে এনআইডি কার্ডটা যেহেতু আমি ডকুমেন্টস হিসেবে দিয়েছি, এনআইডি কার্ডের একটা ফটো কপি এবং আবেদনপত্রটি ইউনিয়ন পরিষদে নিয়ে গেলেই জন্ম নিবন্ধন নিয়ে আসা যাবে।